অনেক টেস্টি হচ্ছে।
নমস্কার বন্ধুরা, আপনাদেরকে অনেক অনেক স্বাগত বিউটির রান্নাঘরে। আজকে আমি একটা বাটা মাছের রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটি দারুণ নতুনত্ব, আপনারা দেখতে থাকুন ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত, খুব ভালো লাগবে। এই যে বাটা মাছ বাজার থেকে কিনে নিয়ে এসেছে, টাটকা একদম। দেখেছেন কত সুন্দর মাছগুলো। এই মাছের রেসিপিটা বানাবো, দেখতে থাকুন। এই আমি এখানে পেঁয়াজ কেটে নেব। এই টমেটোটা কেটে নেব এরকম করে। এই বন্ধুরা, এখানে পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা সব কেটে নিয়েছি। এবারে বেটে নেব কালো সর্ষে আর সাদা সর্ষে একসাথে বেটে নেব। সর্ষে বাটার সময় না একটু লবণ দিয়ে দেবেন, তাহলে তেতো হয় না। বন্ধুরা, আজকের এই বাটা মাছের রেসিপিটি দেখতে থাকুন প্রথম থেকে শেষ পর্যন্ত, খুব ভালো লাগবে। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলে নতুন আছেন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, লাইক করুন, আমার পাশে থাকুন আর ফেসবুক থেকে ফলো করুন। এই যে বন্ধুরা, উনুনটা ধরিয়ে নিচ্ছে। এদিকে উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এদিকে আমি কিছু মশলা রেডি করে নেব। এখানে নিয়ে নিচ্ছি যে বাটা সর্ষেটা, সাদা সর্ষে আর কালো সর্ষে নিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এতে স্বাদ মতো লবণ আর দিচ্ছি হলুদ গুঁড়ো। দিয়ে দিচ্ছি এই যে সর্ষের তেল। মশলাটা একসাথে মিশিয়ে নেব আগে। এই মশলার মধ্যে দিয়ে দেবো ওই যে মাছগুলো, বাটা মাছ, কাঁচা মাছ দিয়ে ভালো করে মাছের সাথে মিশিয়ে নেব মশলাগুলো। একদম নতুনভাবে করবো আজকে বাটা মাছটা, ভীষণ ভালো লাগে এরকমভাবে করলে। এটা মেখে এখন কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। এই বন্ধুরা, কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। বন্ধুরা, সম্বারে দিয়ে দেবো যে কালো জিরে, দিয়ে দেবো পেঁয়াজ কুচি।
এই যে বন্ধুরা, পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিয়েছি। এখন এই যে মশলা দিয়ে মেখে রাখা মাছগুলো দিয়ে দেবো। এই যে বাটির মধ্যে অনেক মশলা লেগেছিল, বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেবো। এর উপরে দিয়ে দেবো এই যে টমেটো, টমেটো কুচি করে রেখেছি, তো দিয়ে দিয়ে দেবো। দিয়ে এখন কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো, মাছগুলো সেদ্ধ হতে দেবো ঢাকা দিয়ে। যে বন্ধুরা, আমি প্রায় 10 মিনিট পরে ঢাকনা খুলে একবার দেখে নেব। মাছগুলো একটু উল্টে দেব, হালকা হাতে উল্টে দেবো, বেশি নাড়াচাড়া করলে হবে না। বন্ধুরা, এই মাছটি রান্না করতে খুব কম মশলায়, কম ঝামেলায়, একদম সময় কম লাগে, মানে সব কিছু কমের মধ্যে ভীষণ ভালো একটা টেস্টি রেসিপি এটা, সবার ভীষণ পছন্দ হবে। প্লিজ আপনারা বাড়িতে করে খাবেন। দেখলেন তো কত কম সময়ের মধ্যে কত কম মশলায় কি সুন্দর করে করলাম। এই যে বন্ধুরা, মাত্র 15 মিনিটের মধ্যে মাছটা হয়ে গেল। এই যে এখন ধনেপাতা কুচি ছড়িয়ে, এই যে নামানোর আগে একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়েই নামিয়ে নেব। বন্ধুরা, এই যে নামিয়ে নেব, হয়ে গেছে। হয়ে গেল আমাদের bata macher bhapa। এই যে বন্ধুরা, রেডি হয়ে গেল আমাদের bata macher bhapa।
এই যে বন্ধুরা, আমরা খেতে বসেছি। অনেক টেস্টি হচ্ছে।
টেস্টি হচ্ছে, আমিও দেখি খেয়ে। দারুণ হয়েছে টমেটো, দারুণ। মাছটা দারুণ টেস্ট। তো বন্ধুরা, আপনারাও প্লিজ এভাবে bata macher bhapa বাড়িতে বানিয়ে খান, ভীষণ ভালো লাগে আর খেয়ে সবাই ভালো বলবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন আর ফেসবুক থেকে ফলো করুন। তাহলে বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। দেখা হচ্ছে পরের দিন নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
টাটা।